বুঝলাম না, বউ আমারে কামে ঠিক আইলাম মতন, বউ এত সুন্দর করে আমারে ভাত দিল গরুর গোস্ত দিয়া, খাইছে দাঁতে বাজে রয়েছে, কিন্তু বউর পানের তো কোনো খবর পাইতেছি না।
আজকে আমি আমার স্বামীর জন্য পান বানাবো আর আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করবো। আমার সাথে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন। এত মজা করে পান বানাবো আজকে আমার স্বামীর জন্য। আমি পান বানাবো আর খেয়ে পাগল বানিয়ে দিব।
বউ আসলে কি জানেন, বউর হাতের পান আমার খাইতে অনেক মজা লাগে। বউ আমার ভালোবাসা পান খাওয়ায় জানেন না, আর বেশিরভাগ ভালোবাসা কি জন্য জানেন, 7 দিন পরে পরে বাড়িতে আসি, বউর বেশি সময় দিতে পারি না। সারাদিন কাটি, ধান কাটি, মানুষের বদলা কামলা ওরা দিয়া মাটি কাটি, কোদাল দিয়া কাটি, এই কামলায় ব্যস্ত থাকি, বিভিন্ন জেলায় জেলায় যাই, বউর সময় দিতে পারি না। আজকে আইছি, 7 দিন হয়েছে, বউ আমার গরুর গোস্ত রাঁধছে, খাইছি দাঁতের ভিতরে। বউ আসো না, আমি তো বইয়া রয়েছি, ঘটনাটা কি এতক্ষণ লাগে তোমার পান আনতে? ও বউ আরে আসো, ভাল লাগতেছে না আমার, তোমার হাতের পান না খেলে। আসো,
আরে তুমি এত কষ্ট করে বইয়া রইছো,
তোমার এতক্ষণ পর আসার সময় হইলো? হ্যাঁ, বাসায় কাজ।
বাসায় একটু কাজ ছিল তার জন্য দেরি হয়ে গেছে। হ্যাঁ
আমি তোমার এই যে গরুর গোস্ত দেওয়া ভাত দিছিলা, দাঁত মাত খুঁজা, দাঁত খুঁজা বইছি, কিন্তু পানের কোনো খবর পাইতেছি না। বসো।
থাক স্বামী, আইয়া পড়ছি তোমার লেগে পান নিয়ে।
আসলে কি জানো,
তুমি তো পরিষ্কার ছাড়া কিছু খাও না, তাই আমি আতো ধুইয়া লইয়া পানটাও ধুইয়া দিই তোমারে।
আচ্ছা বানাও, আমার আর সহ্য হইতেছে না, তুমি কি করবা না করবা তোমার ব্যাপার।
একখান পান বানাই স্বামীর জন্য, স্বামী পরিষ্কার ছাড়া কিছুই খায় না, স্বামী পরিষ্কার ছাড়া পান বানা খায় না।
দেও পান দাও।
একখান পান বানাই স্বামীর জন্য, সুপারি দিমু সাথে দিমু জর্দা। একখান পান বানাই স্বামীর জন্য, সুপারি নিমু সাথে চুন নিমু, তারপরে নিমু খড়, সাথে খড় নিমু, আমি পান বানাই স্বামীর জন্য।
তুমি গানই গাইবা না পান বানাইবা?
পানও বানাইমু গানও গাইমু,
তোমার এই গান তোমার ভাল লাগতেছে না, সুর নাই, তাল নাই, কিছু নাই, পান দাও তাড়াতাড়ি।
এই চলবো আর লাগবো না।
তুমি এই ঘন্টা খান ধরে পান বানাই স্বামীর জন্য, কিন্তু পান তো আর পাইতেছি না। আর এই যে এতগুলা জর্দা দিছে, খাওয়াই কি আমার মারবা?
এই তো না, সামান্য দিচ্ছি, সামান্য দিচ্ছি।
সবকিছু সামান্য, তো সুপারিও সামান্য দাও।
হ্যাঁ, সুপারিও সামান্য, সুপারিও সামান্য দিছি, নে
হ্যাঁ, তুমি তো আমার দেখি মারানোর ব্যবস্থা করতেছ। 7 দিন পর পর আসি দিকে। আর কালাইটা কি দিছ?
একটু খড় দিছি।
খড়, খড় আরো কমা, এত বড় খড় খাই মরুম নি আমি।
হ্যাঁ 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 গো, এত ডাকো তুমি, তোমার লেগে পান মানে আমি শান্তি পাই না।
এর লিগেই আমি 7 দিন পর পর তোমার কাছে আসি।
আমারে ঠিকই বলছো, আমার স্বামী 7 দিন পর পর আয়, অনেক দূরে তো কামলা কাটতে যায়, আইসি 7 দিন পর গরু গোস্ত রান্না খাওয়াইছি জামাই।
তোমার লেগে জানো না কত কষ্ট করি, ধান কাটি, এই কোদাল দিয়ে মাটি কাটি, তারপরে মানুষের কামলা কুমলা দেই, যা পাই সেই কামই করি।
হ্যাঁ, চুন নিমু সামান্য, স্বামীর মুখ যেন না পুরে। নেও গো স্বামী, তোমার লেগে পান বানাইলাম আর একটা গানও গাইলাম, এরপর তোমার তো মন পাইলাম না।
আর এত সুপারি আমি খাই না, আর সুপারি কমাও।
আর সুপারি কমান লাগবো, তা পান খাইবা কিভাবে?
পানটা তো 200 ভালো কইরা।
হ্যাঁ, ভালো করে ধুইছি, খাও। আমি পান বানাই স্বামীর জন্য,
দেখছেন এই পান দেওয়ার আমার নমুনা। 1 ঘন্টা পরে আমার পান, অবশেষে সেই পান আমার মুখের সামনে।
এইটাই তো স্যার। খাও, সমস্যা নাই, খাইয়া লও। কেমন হইছে?
আমার মুখে এরা বউয়ের পান দিছে, হাদা পাতা দিছে এক গাউরা, চুন দিছে এক খাবলা, ইয়া খাইয়া আমার জানি মরণ হয়, সেই ব্যবস্থা করছে আমার বউ।
না,
আমার কত সাধের বউ।
তোমার জিভলা জানি না পুড়ে, তার জন্য সামান্য চুন দিছি।
আমার বউ চুন দিছে এতরি, সাথে জর্দা দিছে এতরি, জানি খাই এখন স্ট্রোক করি।
কেন স্টক করবো? আমি এত সুন্দর করে তোমার জন্য পান বানালাম।
না, তোমার পান অনেক সুন্দর হয়েছে। আচ্ছা, আমি তো এইভাবে মুখ বুজে বুজে পান খাইতে পারি না, তুমি না আগে আমার নাচ দেখাইতে আর পান খাইতাম।
হ্যাঁ হ্যাঁ,
তোমার নাচ না দেখলে ভালো লাগে না।
তো নাচি তোমার দেখাই। একটা পান বানাই স্বামীর জন্য, একখান পান বানাই স্বামীর জন্য, সুপারি দিছি,
আহ, বউয়ের পান খাই না মরণ হয়, মাথা দিয়ে ঘুরতেছে।
চুন দিছি সামান্য, জিবলা জানি না পুরে আমার স্বামী।
আমার মুখ পুরা তো শেষ হয়েছে।
একখান চা
আমার বউ এমন পান বানাইছে আমার জন্য, জিব্বা পুরা শেষ হয়েছে গো। এমন পান বানাইছে জিব্বা আমার গেছে পুরা, খাইতে পারুম না ভাত ভাবারে।
এখন পান বানাই স্বামীর জন্য, তুমি আমার নামে কেন বদনাম কর?
তোমার হাতের এমন পান আমি আর জীবনও খাইতে চাই না।
আপনারা যদি আমার পান খেতে চান আমাদের অবশ্যই বাসা আসবেন, আপনাদের পান খাওয়াবো।
বন্ধুরা, এমন পান জীবনে খাইবেন না, জানেন?
না বন্ধুরা, আমি সুন্দর করে পান বানাই।
পানের ভিতরে এমন চুন দিছে, আমার জিভা পুড়ে গেছে।
না বন্ধুরা, ওর কথা বিশ্বাসই করবেন না।
হাদা পাতা দিছে, এমন হাদা পাতা দিছে, এখন আমার মাথা ঘোরে।
তো চলো।
খাওয়াইলা কি মালটা লাগে উল্টা পাল্টা, এই খাওয়াইলা কি মালটা লাগে উল্টা পাল্টা, পানরে মাথা ঘোরে রঙিন হলো গালটা, রঙিন হলো গালটা, খাওয়াইলা কি মালটা লাগে উল্টা পাল্টা, পানরে মাথা ঘোরে রঙিন হলো গালটা, রঙিন হলো গালটা। বন্ধুরা, আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন।
লেগে থাকে। আর আমাদের sikdar over time চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
হ্যাঁ, আর আমার এই এরি বউয়ের জন্য সবাই দোয়া করবেন যাতে আমাকে ভালো মতো পান খাওয়াতে পারে।
টাটা। হ্যাঁ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, টাটা।